আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে পিআর মডেলের এই রিলটা। এটা হচ্ছে পিআর সিরিজের খুবই উন্নত মানের একটা রিল, জাজন ফিশিংয়ের। তো এই রিলটা হচ্ছে মার্কেটে অনেক দিন ধরে আছে। তো আমাদের হচ্ছে আজকে অফারের একটা ভিডিও থাকবে। তো অবশ্যই বেশি বেশি কিন্তু শেয়ার চাই, কমেন্ট চাই। শেয়ার কমেন্টের উপরে কিন্তু আমরা গিভওয়ে করে থাকি। ইনশাল্লাহ এবারও আমরা গিভওয়ে করবো। একটু অসুস্থতার কারণে করতে পারিনি। তো ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে সামনের সপ্তাহে আমরা গিভওয়ে করে দেবো, বা যখনই আমি সুযোগ পাই আপনাদের একটা গিভওয়ে করবো। তো অবশ্যই আপনারা কিন্তু ফলো শেয়ার করতে ভুলবেন না। আর পিআরের এই রিলের হচ্ছে 500 মডেল থেকে শুরু করে 7000 মডেল পর্যন্ত আমরা আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, পুরো অফার। তো অফারটা কিন্তু মিস করবেন না, পুরো ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আর এই রিলের বিষয়ে বলি, অনেকে 1400-1500 টাকা দিয়ে অনেক আজের আজেরা কিছু রিল আমি দেখছি যেগুলো আপনারা নেন, এবং কি আমরাও অনেক আগে বিক্রি করতাম, যাই হোক আমরা বুঝতাম না, পরে যখন জানতে পারলাম যে এর চাইতে ভালো রিল আমরা মার্কেটে পাচ্ছি এই রেটে, সো এই রিলগুলো কেন আমরা বিক্রি করতে যাবো, এই হচ্ছে মেন বিষয়। তো যাই হোক, কম দামের মধ্যে মানে 1500-1600 টাকার মধ্যে বা 1300-1400 টাকার মধ্যে যেসব রিল আমরা নিয়ে থাকি সেসব রিল আর এই রিলের মধ্যে তফাৎটা আমি আপনাদেরকে ভিডিওতে বলবো, আপনারা জাস্ট চেক করে নেবেন। যারা কিনছেন তারাও চেক করে নেবেন, আর যারা এখন অর্ডার করেননি বা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই এই জিনিসটা কনফার্ম হওয়ার পরে আপনারা আমাদের এখানে অর্ডার করবেন, বা যেখানে করেন না কেন। তো এই হচ্ছে বিষয়। তো সবার প্রথমত আপনাদের যেটা শেখার বিষয় সেটা হচ্ছে, এটা হচ্ছে পিআর ব্র্যান্ডের একটা রিল, এটা 500 মডেল। এটা আমি আপনাদেরকে দেখাই, এটা লেফট হ্যান্ড করা আছে ইনটেক অবস্থায়। তো আমি এখন বের করলাম, তো আপনারা এটা ইজিভাবে এখানে প্যাচ খুলে ডাইন দিক করতে পারবেন। আর হচ্ছে দামি রিল যেগুলো দেখা যাচ্ছে 2000, 3000, 2500 টাকার মধ্যে যেসব রিল থাকে, ওইসব রিলের যে ক্যাপাসিটিটা আমরা দেখি, জাস্ট এইখানে অন অফ মেশিনটা আছে, জাস্ট আমরা এভাবে ঘুরাই, ঠিক আছে, ঘুরতে দেখছি, কিন্তু আমরা কিন্তু খেয়াল করি না যে প্রোডাক্টের ক্যাপাসিটি মানে কোয়ালিটিটা কেমন, ঠিক আছে, এটা কিন্তু এভাবে বুঝতে পারবেন না। আপনারা জাস্ট দেখুন, আমি যখন এভাবে ঘুরাইতে ঘুরাইতে ইনস্ট্যান্ট এভাবে থামবো, এই তো এর কোনো সাইড শব্দ পাচ্ছেন? পাচ্ছেন না, ঠিক আছে। যেখানে থামবো সেখানে থেমে যাবে, ঠিক আছে। দেখা যাচ্ছে 2000 টাকা দামেরও কিছু ব্র্যান্ডের রিল আছে, নাম বললাম না, কিছু ব্র্যান্ডেরও রিল আছে যেগুলো আমরা দেখা যাচ্ছে এভাবে ঘুরাইতে ঘুরাইতে যখনই থামি তখন খ্যাটাস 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 একটা শব্দ আসে। এই জন্য এটা 5000 মডেল, যেখানে থামাবো ঠিক সেখানে থামবে, কোনো খ্যাট খ্যাট শব্দ নাই, ঠিক আছে। এই রিলগুলো প্রচুর হাই স্পিড, এই হচ্ছে বিষয়, ঠিক আছে। গিয়ারের সাউন্ডটা অস্থির, বাট আমি যখন থামছি এই দেখুন কোনো শব্দ নেই, ঠিক আছে।
স্পিডও মাশাআল্লাহ সেই স্পিড। তো এই রিলগুলোর দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো যাই হোক, এখন আমরা আরও অফার দিচ্ছি যারা পুরাতন অনেকে দেখছেন ভিডিওগুলা তাদের জন্য। তো যাই হোক, কারা কোনটা নেবেন সেটা আগে বলে দিই। তো এখানে হচ্ছে যারা শখের সাথে খাড়া ভাষা খেলবেন তারা হচ্ছে 500 মডেলেরটা নিতে পারেন। এটাতে চিকন সুতা ইউজ করতে হবে খাড়া ভাষার জন্য। যেমন এখানে সুতার সাইজ দেওয়া আছে 18 mm হচ্ছে 140 মিটার, 20 mm 110, আর 23 mm হচ্ছে 80 মিটার। মানে এটা 22 mm সুতা দিয়ে আপনারা 100 মিটার পর্যন্ত ইনশাল্লাহ ক্যাপাসিটি পাবেন। এ হচ্ছে বিষয়। এটা ছোট মাছ মারা খাড়া ভাষা খেলার জন্য। পুরোটা হচ্ছে ঢালাই বডি, মেটাল বডি বলবো না, এটাকে বলে ঢালাই বডি, ঠিক আছে? বডিটা হচ্ছে ঢালাই, পুরোটা ঢালাই। আর স্পুলটা হচ্ছে মেটালের, মানে স্টিলের। বডি কখনো মেটালের হয় না, বডিগুলো হচ্ছে হয় ঢালাইয়ের। সেটা 10,000 কেন 50,000 টাকা দামের রিলেরও বডি এরকম ঢালাই থাকে, স্টিলের কখনো বডি হয় না। সো মেটাল বলতে অনেকে আবার নতুন যারা শিকারী আছেন মেটাল মেটাল শুনে মনে করেন যে বডিটা অনেক স্টিলের হবে, তো এটা অবশ্যই ভুল ধারণা, এটা মাথায় ক্যাচ করে নেবেন। মেটাল বলতে স্পুলটাকে বোঝায় এটা, ঠিক আছে? বডি কখনো মেটাল হয় না, ঢালাই হয় না। আর এটা হচ্ছে ফোল্ড হ্যান্ডেল, এইভাবে ফোল্ড করতে পারবেন, সুপার ফাস্ট। তো 500 মডেলের দাম কত? মাত্র 1150 টাকা। এই 500 মডেল হচ্ছে আমাদের এখন অফার রেট। 500 মডেল মাত্র হচ্ছে 1150 টাকা। এই হচ্ছে বিষয়। এরপরে হচ্ছে আমরা আরেকটাতে চলে যাই। এবার হচ্ছে আমরা যাই 2000। যারা খারাপ ভাষা খেলবেন সচরাচর ছোট বড় সব পুকুরের জন্য 2000 মডেলটা বেস্ট হবে। আর শব্দ দেখেন ভাই মেশিনের, ঠিক আছে, ওপি লেভেলের শব্দ। এইসব শক্তিশালী রিল 2000 2500 টাকাতে কেনার কি দরকার, পিয়ারের এই রিলগুলো নিলেই না। এটা হচ্ছে 28 mm 110 মিটার আটে, 23 170, আর হচ্ছে 20 আটে 230। মানে এটা খাড়া খেলার জন্য খুবই ভালো একটা, খুবই সুন্দর একটা পারফেক্ট একটা সাইজ 2000 মডেল। তো এটার হচ্ছে 2000 মডেল, সরি 1000টা আমি আপনাদেরকে দেখাবো ভুলে গেছি, মানে বের করতে ভুলে গেছি। তো যাই হোক, 2000 মডেলটার রেটটা আমি বলে দিই, 1000টা বের করলাম এখনই। তো 2000 মডেল, এটা আপনার খারাপ ভাষা খেলতে পারবেন, টুকটাক জায়গায় ঝোপা টোপা মারতে পারবেন, কোনো প্যারা নাই। এটা 10 15 20 কেজি কেন, 30 25 কেজি, 25 কেজি মাত্র আপনারা খেলায় তুলতে পারবেন যদি টেকনিক জানা থাকে, ঠিক আছে। এটার প্রাইস আসছে হচ্ছে, যেটা 2000 মডেল, এটার প্রাইস আসছে 1250 টাকা, 1250 টাকা। আর একবার বলছি, মাত্র 1250 টাকা 2000 মডেল। তো এই অফারটা মিস করবেন না। আর এটা হচ্ছে 1000 মডেল, দেখুন সেই ফার্স্ট সেই। তো যারা একেবারে মানে খারাপ ভাষা খেলতে চান, লুর ফিশিং করতে চান, তারা কিন্তু 1000 2000 এই সাইজগুলো নিতে পারেন। এগুলো দিয়ে খুব সহজে আমরা লুর ফিশিং করতে পারবেন, রাইট হ্যান্ডেল করতে পারবেন, পুরোপুরি ঢালাই বডি। এটাতে মাথায় মারলে ভাই মাথা ফাইটে যাবে, এটা গ্যারেন্টি থাকলো। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন 1000 মডেলে সুতা আটে 26 mm আটে 100 মিটার, 20 mm আটে 180, আর হচ্ছে 18 mm 220 মিটার। মানে এটাতে হচ্ছে 24 mm এর একটা ববিন নিলে ইনাফ, 150 মিটার ইজিভাবে এটা যাবে। এটা খারাপ ভাষা সব কিছু খেলা যাবে খুবই সুন্দরভাবে, ঠিক আছে। এটা ফুলডিং, এটার রেট আসছে হচ্ছে 1200 টাকা, 1000 মডেল 1200 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অফার রেট, 1000 মডেল 1200 টাকা। এবার চলে যায় হচ্ছে 3000 মডেল। 3000 মডেল হচ্ছে একটা হচ্ছে অলরাউন্ডার সাইজ। এটা আপনার খাড়া ভাষা লাড্ডু ঝোপা সবই খেলতে পারবেন, কারণ এটা যারা চিকন সুতাদের লংয়ে খেলতে চান তাদের জন্য এটা বেস্ট হবে। এখানে 35 mm সুতা আটে হচ্ছে 130 মিটার, 35 mm 130 মিটার, 28 mm 185, 30 mm হচ্ছে 160। তো 30 mm ববিন একটা নিলে ইনাফ, 30 বা 28। এটা লং খাড়া ভাষা সবই খেলতে পারবেন। তো 3000 মডেলের রেট কত? 3000 মডেলের রেট আসছে হচ্ছে 1300 টাকা। তো এটা 1300 টাকা। এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি মানে সবচাইতে ম্যাক্স একটা সাইজ, যে সাইজটা না বললে না, যে সাইজটা সবাই ইউজ করে সবচাইতে বেশি, সেটা হচ্ছে 4000 মডেল, ঠিক আছে। এটা আপনারা খাড়া ভাষা সবই খেলতে পারবেন ইজিভাবে। এটাতে সুতা মাসালা বহুত আটে, এর আগে অনেক রিভিউ দেওয়া আছে, তাও বলে দিই। 40 mm 130 মিটার আছে, 35 mm 175 মিটার। মানে এটা 35 mm সুতাটা নিলে আপনারা ইজিভাবে লাড্ডু ভাষা খাড়া সবই খেলতে পারবেন, এবং 30 mm দিয়েও খেলা যাবে, কোনো প্যারা নাই। এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই ফাস্ট, মানে রিলটা হাতে নিলে গা এটার আসল মজা বুঝতে পারবেন। আর দেখুন থামবেই। তো যা কিছুদিন আগে একজন কমেন্ট করছিল এই রিল নাকি ভালো না, রিলে নাকি জং ধরে যায়। তো আমি ওনার এটাই বলছিলাম, ভাই এটা কেন, আপনি 5000 টাকা দামের একটা রিল নিয়ে পানিতে চুবড়ায় রেখে পরের দিন মাছ মারতে যান, ঠিক আছে, দেখেন তো ভিতরে ওয়েদার পরে কিনা, ঠিক আছে। যাক, অনেকে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, তারা ওকে বুঝাই দিছে যে আসলে ভাই এই প্রোডাক্টটা খারাপ কি ভালো, সে অবশ্যই তার ভুল বুঝতে পারছে ইনশাল্লাহ। তো হচ্ছে বিষয়, যে কোনো ফিশিং রিল পানিতে পড়লে সেটাতে অবশ্যই অয়েল দিতে হবে, নাহলে সেটা কিন্তু অবশ্যই কিন্তু টাইট হবে, এটা মাথায় রাখতে হবে। সেটা এই 1600 1700 কেন, হচ্ছে দামি রিলও হয়। তো যাক, 4000-এর দাম কত? 4000 হচ্ছে 1400 টাকা রেট, 4000 1400 টাকা। খাড়া ভাষা লাড্ডু মাড্ডু সব কিছু খেলতে পারবেন, 4000টা চোখ বন্ধ করে নিতে পারেন। আর যারা শুধু লংয়ে খেলতে চান, ঠিক আছে, যারা লংয়ে খেলতে চান 20 বিঘা 10 বিঘা পুকুরে, তাদের জন্য ওই 5000 মডেলটা বেস্ট হবে। এটাতে সুতা ইচ্ছা মতন লোড নিতে পারবে আর স্টক করতে পারবেন আপনারা। যেমন 45 mm 140 মিটার আটে, এত মোটা আমি চয়েস করি না। সো আপনারা 40 mm নিতে পারেন, 150 মিটার প্লাস আটবে। 35 নিলে 200 মিটার প্লাস আটবে। এই হচ্ছে বিষয়। 5000 মডেলের রেট হচ্ছে 1500 টাকা, ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা। আমি জাস্ট 5000-এর দাম 1500 টাকা বলে দিলাম, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। এবার চলে গেলাম 7000। ভাই এতগুলা সাইজ, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাই বলেন।
7000 অফার আছে। 7000 হচ্ছে 50 mm আটে 140 বহুত সুতা আটে, আর হচ্ছে 40 mm নিলে 220, মেলা সুতা আটে এটা। তো 7000 মডেলটা আপনারা শুধু যারা লংয়ে খেলতে চান বড় বড় পুকুরে তাদের জন্য। বল বিয়ারিং হচ্ছে 12, খুবই সুন্দর একটা রিল এটা। আর গিয়ারেশন মেশন এগুলো দেখে লাভ নাই, 471 আমি আপনাদেরকে দেখাই দিছি গিয়ারেশনটা কেমন, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু 7000 মডেলটাও নিতে পারেন। যারা হচ্ছে নদী নালা খাল বিলে খেলবেন, মোটা সুতা দিয়ে যারা খেলেন তারা 7000 নেবেন, আর যারা হচ্ছে চিকন সুতা দিয়ে খেলেন, অল্প সুতা ইনাফ, তারা 5000 নেবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।